আসসালামু আলাইকুম। প্রকাশ্যে একটা বিচার করুন, প্রকাশ্যে ধর্ষকের একটা বিচার করুন। দেখেন যে নেক্সট টাইমে বাংলাদেশে আর কোনো শিশু বলাৎকার হয় কিনা, কোনো শিশু ধর্ষণের শিকার হয় কিনা। তা না করে আপনারা আইন সংশোধন করতেছেন, 180 দিন লাগবে, 90 দিন লাগবে, 1 মাস লাগবে, এগুলো আলতু ফালতু ডিসিশন। প্রকাশ্যে একদিনের ভিতরে ধর্ষককে ধরুন এবং একদিনের ভিতরে ধর্ষকের সাজা দিন। প্রকাশ্যে প্রকাশ্যে ধর্ষকের গলা কেটে হত্যা করুন। প্রকাশ্যে ধর্ষকরে এমন একটা শাস্তি দিন যেই শাস্তি বাংলাদেশে ইতিমধ্যে কোনো ধর্ষক পায় নাই। ইসলামে যে শাস্তি দেওয়া হয়েছে একজন ধর্ষকরে ডিরেক্টলি তাকে কতল করতে হবে। এই প্রকাশ্যে যদি আপনারা কোনো ধর্ষকরে কতল করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই বাংলাদেশ থেকে এই ধর্ষণ নির্মূল হবে। আর কোনো শিশু বাংলাদেশে হয়, হোক আপনার সন্তান, হোক আমার সন্তান, হোক আপনার ভাইপো, হোক আপনার ভাতিজি, আর কোনো অবলা শিশু ধর্ষণের শিকার হবে না। তা না করে আপনারা বর্তমান সরকার আউল ফাউল যে ডিসিশন নিচ্ছেন, এই সমস্ত ডিসিশন বাদ দেন, এগুলো ভুয়া বাদ দেন, এগুলো ভুয়া, এগুলো মানুষ এখন বুঝে, এগুলো বাদ দেন। ধর্ষকের জামিন এখন ফেসবুক স্ক্রল করা যায় না, Youtube এ ঢোকা যায় না, ফেসবুকেও ঢোকা যায় না। ফেসবুক স্ক্রল করলেই ধর্ষক, এখানে ধর্ষণ, ওখানে ধর্ষণ, কেন এগুলো দেখতে হবে কেন? বিপ্লব পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশ আমরা এমন বাংলাদেশ তো চাই নাই যে প্রতিনিয়ত সকালবেলায় ঘুম থেকে উঠে ফেসবুকে ঢোকার সাথে সাথে ধর্ষণের খবর শুনতে হবে নিউজে। এই বাংলাদেশ আমরা চাই নাই, এই বাংলাদেশ বাংলাদেশের জনগণ চায় নাই। সুতরাং অতি শীঘ্রই যত দ্রুত পারেন আপনারা এই যে ধর্ষণ, এই ধর্ষণের বিচার কাজ সম্পন্ন করেন, যাতে বাংলার জমিনে এই ধর্ষকদের কোনো ঠাঁই না হয়। এই মানুষরূপী পশুরা যেন নেক্সট টাইমে পরবর্তীতে এই ধরনের কোনো কাজ করতে সাহস না পায়।